এই জীবনে যতটুকু দুঃখ আমি পেয়েছি, সত্যি বলছি, তার এক বিন্দু বহন করার শক্তি আমার ছিল না। কখনো চাইলেও কাঁদতে পারিনি, কখনো কারো কাছে মাথা রেখে বলতে পারিনি আমি ভালো নেই। তাই নিজের ভেতরে সব জমিয়েছি। হাসি মুখে আড়ালে, নীরবতার গভীরে মানুষ ভাবে আমি শক্ত, আমি নির্লিপ্ত, আমি সব পারি, অথচ কেউ জানে না ভেতরে ভেতরে আমি কতবার ভেঙেছি। একা রাতে বালিশ ভিজিয়েছি, চোখের জল দিয়ে গোপনে যুদ্ধ চালিয়ে গেছি। আমি নিজেকে এতবার জোড়া লাগিয়েছি যে এখন নিজের আসল রূপটাও ভুলে গেছি। কখনো ভাবিনি হয়তো এই দুঃখগুলো সামলে নিতে পারবো কি না, হয়তো সময় ঠিক করে দিবে সব কিছু। কিন্তু বাস্তবতা হলো আমি আয়ত্তের বাইরে। দুঃখ ধারণ করতে করতে এখন নিজের ধ্বংস হয়ে গেছি। এমন মনে হয় আমি আর নেই, আমি কেবল এক ভাঙা মানুষ যার ভেতরে অনেক কথা জমে আছে, কিন্তু শোনার কেউ নেই। সবাই বলে খারাপ সময় চলে গেলে ভালো সময় আসে, কিন্তু কেউ বোঝে না সময় শুধু ক্ষতি করে তৈরি করে, সেগুলো শুকায় না। আমি এখন কেবল একটু নীরবতা, মুখের হাসি, চোখে অন্ধকার আর মনের একরাশ দুঃখের বোঝা নিয়ে প্রতিদিন বেঁচে থাকার অভিনয় করে যাই। আমি ধ্বংস হয়ে গেছি, তবু মুখে বলি আমি ভালোই আছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। হ্যালো এভরিওয়ান, আমি Maifuja, Sultan Maifuja daily lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো আজকে চলে এলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এটা হলো শবে বরাতের দিন। তো আমি সারাদিন কী করলাম না করলাম সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করি একটু একটু করে। তো সত্যি কথা বলতে যতটা পারি সব কিছু শেয়ার করি। তো শবে বরাতের দিন সত্যি কথা বলতে ইচ্ছে ছিল না সব কিছু করার আর কি। তো আব্বু বলল যে প্রত্যেকের বাড়িতে হচ্ছে, তো তোমারও ছেলে আছে, তো তুমিও করো। ছেলের জন্য আমি কিছু করলাম আর কি। তো কী কী করলাম না মানে ইচ্ছে ছিল না, তবু অনেক কিছু করে নিলাম একটু একটু করতে করতে। তো দু বছর আমি শবে বরাতের দিন আমি এগুলো মানে আমাদের গ্রামের দিকে দিকে মানে রুটি বলো হালুয়া বলো এগুলো সব তৈরি হয় আর কি আমাদের প্রত্যেকের বাড়িতেই শবে বরাতের দিন। তো দু বছর আমাদের বাড়িতে হয়নি। তো এই বছরটা আমি করলাম, বাবা বললো না এই বছরটা তুমি করো, তো ছেলে আছে যেহেতু, ছেলে বড় হচ্ছে তার মুখের দিকে তাকিয়ে তাই করলাম আর কি। নিজের মনের মধ্যে অনেক কষ্ট আছে, তবু কি সেগুলো কষ্টকে লুকিয়ে ছেলের জন্য সব কিছু করতে হবে। তো সকাল থেকে আমি ভিডিওটা স্টার্ট করলাম। তো সকালে আমি উনুনটা মানে ছয় দিয়ে দিয়েছি, তারপরে এদিকে ছোলার ডালও সিদ্ধ করে নিয়েছি, কেননা যেহেতু আমি করবো না বলে আগে থেকে আমার কিছু রেডি করা ছিল না। তো সকালের দিন সব কিছু রেডি করলাম আর কি। চুলোটাও মানে উনুনটা মানে লেপে দিলাম, কাঠ ছিল না, কাঠ আবার আনলাম।
তো এদিকে ছোলার ডালও সিদ্ধ হয়ে গেছে। তারপর এদিকে সুজিটাও মানে একটু ভেজে নিলাম, বাদামগুলো ভেজে নিলাম। কেননা এগুলো আগে থেকে করা থাকলে তখন সুবিধা হয়, কিন্তু এগুলো আমি আগে থেকে করবো না বলে কিছুই করিনি আর কি। মনের মধ্যে সেরকম আনন্দ নেই যে কিছু করবো আর কি, তাই করে নিলাম ছেলের জন্য, যেহেতু বাবাও আছে তাই করে নিলাম। আর কী কী করলাম না করলাম সব কিছু তোমরা ভিডিও দেখ। হ্যাঁ বন্ধুরা, ভিডিও দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর হাইপ অপশান আসলে একটা হাইপ দিয়ে দেবেন। তো আমি একটা ঘিয়ের মধ্যে একটু নারকেলটাকে ভেজে নিচ্ছি। প্রথমে সুজি হালুয়াটাকে তৈরি করে নেব। সরি, এটা সুজি হালুয়া নয়, এটা হচ্ছে গুড় দিয়ে আমি চালে হালুয়া তৈরি করতেছি। তো আমাদের নবীজি মানে এটা হলো আমাদের প্রথম সুন্নত আর কি, চালে হালুয়া আর কি। কেননা আমাদের নবীজি চালে হালুয়া খেয়ে সারা রাত ইবাদত করেছিল আর কি, তাই জন্য চালের জিনিস তৈরি করতে হয় আর কি। তো কী কী করলাম না করলাম সব কিছু দেখো বন্ধুরা। এটা আমি চালে গুঁড়ো আগে থেকে আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেই চালটাকে প্রথমে একটু হালকা করে ভেজে নিয়েছি। সে ভেজে নিয়ে সেটাকে আমি গুড় দিয়ে হালুয়া তৈরি করে নিচ্ছি আর কি, খেজুর গুড় দিয়ে। তো এগুলো করেছিলাম। তো যেহেতু বাবা বাড়িতে রোজা রেখেছে আর আমি আর আমার শাশুড়ি মা বাড়িতে রোজা রেখিনি, তো আমি এগুলো করে নিয়েছি। সেগুলো করতে করতে না আমার অনেকটাই দেরি হয়ে গিয়েছিলো, কেননা যেহেতু দেরি করে মানে সব কিছু করা হয়েছে, ইচ্ছে ছিল না আর কি, করার জন্য ইচ্ছে ছিল না। তো এদিকে একটা হালুয়া হয়ে গেছে, তারপরে এদিকে আরেকটা সুজির হালুয়া তৈরি করে নিচ্ছি। তারপরে আবার রান্নাবান্না করতে হবে, অনেক কিছু করতে হবে, চালে রুটি টুটি করে। তো আমি সকাল থেকে মানে সাতটা থেকে যা উনুনশালে আমি লেপ বসেছি, রাত আটটা অবধি আমি উনুনশালে বসেছিলাম আর কি। তো এই সব কিছু করার পর আমার শরীরটা একদম ক্লান্ত হয়ে গিয়েছিলো শেষের দিকে আর কি। তো এটা হলো আমার ছোলার মানে সুজির সুজির হালুয়া আর কি। এটাও সুজি হালুয়া করে বেশি করিনি, অল্প অল্প করে করেছি সব কিছু। তারপর এদিকে রান্নাবান্নাও করতে হবে, তো এটা আমি করে নিলাম। মানে অল্প দেখে আমি একটু চিকেনও রান্না করেছি, যেহেতু আজকে আমাদের মানে শবে বরাতের দিন রুট চালের রুটি তৈরি হবে, তাই জন্য চিকেন রান্না করলাম। গরুর মাংস বাড়িতে ছিল না, বা ইচ্ছে ছিল গরুর মাংস রান্না করা, তো আজকে শবে বরাতের দিন গরুর মাংসটা পাওয়া যায়নি, তাই আজকে আবার মুরগি মাংস আনলো বাবা, তো মুরগির মাংস রান্না রান্না করে নিল। এটা আমার ছাদে মানে টমেটো গাছ হয়েছিল আর কি, ছোটো ছোটো টমেটো, খুব টক আর কি এই টমেটোগুলো আর কি। তো চলো বন্ধুরা, ভিডিও দেখো, কন্টিনিউ করো, কী কী করলাম না করলাম শবে বরাতের দিন সব কিছু তোমাদের সঙ্গে অল্প অল্প করে একটু একটু করে আমি শেয়ার করেছি, যতটা পেরেছি সব কিছু আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এটাকে একটু হালকা করে কষে নিয়ে, মানে দেরি হয়ে যাচ্ছে আমার, এটাকে কষে নিয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম।
তারপর এদিকে ভাত রান্না হলো, তারপর পানি গরম হলো, মানে স্নান করবে আর কি, চান করবার জন্য পানি গরম হলো। তারপরে এদিকে ছোলা হালুয়া মেরে নিচ্ছি। প্রথমে এদিকে ভাত রান্না বসিয়ে দিয়ে ওদিকে আমি ছোলা হালুয়াগুলোকে মিক্সচার মেশিনের মধ্যে বেটে নিয়েছিলাম আর কি। তারপর এটাকে আমি প্রথমে কী করব, হালকা করে একটু মানে ভেজে নিতে হবে আর কি। ছোলার হালুয়া, ডালের হালুয়া আর কি, অনেকে বুটের ডালের হালুয়া বলে, চেনার হালুয়া বলে। তো সেই ছোলার ডালের হালুয়া এটা পাঁচশো গ্রামে আছে, এটা খেতে খুব ভালোবাসে। আর এই ছোলার ডালের হালুয়া না আমার হাজব্যান্ড ভীষণ ভীষণ পছন্দ করতো এই হালুয়া, আমার হাতের হালুয়াটা। তো এইগুলো কথাগুলো যখন মনে পড়ে যায় না অনেক কষ্ট হয় বন্ধুরা। তো ওটা আমি ভেজে নিই, ভাজার সময় না ভালো করে ভাজতে হয় আর কি, ঘি দিয়ে ভাজতে হয়। তো এটা ভাজ ভাজতে গেলে অনেকটাই টাইম লাগে। সেই চেনার হালের মানে চেনার হালুয়া মানে হালুয়াটা ওইটা করতে অনেকটাই টাইম লেগে যায়, ভাজতে যা টাইম লেগে যায় আর কি। তারপরে এদিকে একটু অল্প করে চিনিকে লাল করে চিনিগুলো দিয়ে দিলাম। এটা ছোলার ডাল যত পরিমাণে নেওয়া হবে সেই পরিমাণে চিনি নিতে হবে আর কি, তখন তোমার কী হবে মিষ্টিটা পারফেক্ট হবে আর কি, খুব ভালো লাগবে। আর এর দিকে আমি শিরা করে নিয়েছি, তারপরে সে ভেজে রেখেছি ডালগুলো, সেটা আবার আমি দিয়ে দেবো ওতে। ওই শিরার মধ্যে আমি কী করেছি, সেই ডালগুলো যে ভেজে রেখেছিলাম সেই ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে আর বেশিক্ষণ সময় লাগবে না, অল্পক্ষণে আমার হালুয়াটা হয়ে যাবে। ভাজা ভাজতে গেলে যা সময়টা লাগে আর কি। তো কিশমিশ দিলাম, আর নারকেল কুচি একটু দিলাম, আর এমনি কাঠবাদামগুলো দিলাম। কাঠবাদাম সরি কাঠবাদাম নয়, চীনাবাদামগুলো দিয়েছি, যেহেতু বাড়িতে কাজু বাদাম ছিল না আর কি। তো করার ইচ্ছা ছিল না বলে তাই জন্য কিনে কিনিনি, কোনো কিছু কিনিনি। সকালবেলা বাবা বাজার থেকে কিনে আনলো আর কি, সব কিছু বাজার গিয়েছিলো তখন যা কিনে এনেছিল। তো এদিকে চেনা হালুয়াটাও হয়ে গেছে। উপর থেকে ঘি দিয়ে ভালো করে আমি সকালের দিকে না অনেকটাই কাজ থাকে, এগুলো রান্না বান্না, তারপর আমাদের হাঁস মুরগি এটা ওটা গ্রামের দিকে থাকি তো, আমরা তো বাড়িতে গ্রামে থাকি, তো অনেক কিছু ছিল আর কি। হাঁস মুরগি ওদেরকে খাওয়া দেওয়া, এদেরকে করা। তারপরে বিকেলের দিকে খাওয়া দাওয়া করে আমি গোসল করতে গিয়েছিলাম প্রায় সাড়ে চারটার দিকে আর কি, এগুলো করে। তারপরে গোসল করে রান্নাবান্না করে আমি এতটা রুটি বেলে দিয়েছি, তো অল্পখানিক আছে। তো শাশুড়ি মাকে বললাম তুমি এটা একটু বেলো, তো আমি এদিকে হাঁস মুরগিগুলো তুলে দিই। তারপর বাবা রোজাও রেখেছি, ইফতারে রেডি করতে হবে। তো অল্প করে রুটি সেঁকেও নিয়েছি আমি।
তো এদিকে বাবা রোজা মানে রোজা রেখেছে, তার জন্য কিছু অল্প মানে ইফতারের জন্য রেডি করে নিচ্ছি। এদিকে বাড়িতে ছিল একটা ডিম সিদ্ধ করেছি, আপেল ছিল আর কলা ছিল, বাড়িতে এইটা ফল ছিল, আর কিছু ছিল না। আর একটু ভুসির শরবত করে দিচ্ছি আর কি। তো এই চেনার হালুয়া আছে, সুজি হালুয়া মানে খাঞ্চা থেকে তুলে নিয়েছি, আর এটা হচ্ছে চালের হালুয়া আর কি। তো আরও অনেকটাই রুটি বাকি আছে, যেহেতু অল্প করে রুটি সেঁকে নিয়েছি, বাবাকে দেবো, ও মানে রোজাটা খুলে খাবে। তারপর এদিকে আমি অন্ধকারে রাত হয়ে গেছে, হাঁস মুরগিগুলো তুলে নিয়েছি ওদেরকে। তারপর এদিকে অন্ধকার হয়ে গেছে, এমার্জেন্সি লাইট জ্বালিয়ে রুটিগুলোকে সেঁকে নিচ্ছি আর কি। তো এদিকে আমার ছেলে দেখো কীরকম করেছে, খালি সে নিজে নিজে ছুরি দিয়ে এইভাবে সে পিস করে করেছে আর কি। তো এটাকে করে মানে সেট হয়ে গেছে। তারপরে এদিকে বাবাকে রুটি, সব রুটিগুলো তৈরি হয়ে গেছে আমার। তো এদিকে থালা বাসনগুলো অনেকটাই এঁঠো পড়েছিল আর কি, সেগুলোকে বাসনগুলোকে আমি ধুয়ে নিলাম অনেকটাই। তো এগুলো করার পর সত্যি আর শরীরটা একদম নেয়নি, একদম একদম ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তারপরেও ছেলের জন্য একটু এনজয় করলাম ছেলের সঙ্গে আর কি। সেইগুলো বাজিগুলো যে থাকে সেই বাজিগুলো একটু কিনে দিয়েছিল, সেইগুলোকে নিয়ে একটু মানে সে মানে প্রচণ্ড ভয় করে আর কি, সেইগুলো মানে জ্বালাতে জানে না আর কি। আর ছোটোবেলা থেকে ওকে দেওয়া হয়নি, তার সত্যি কথা আমি ওকে এগুলোকে আমি প্রচণ্ড ভয় করি আগুনকে। তো ওর সঙ্গে একটু খেলা করলাম, ওর সঙ্গে একটু সময় কাটালাম, যেহেতু মানে ছেলে মনটা খারাপ, সবার সঙ্গে তাদের বাবা মা সবার সঙ্গে ছেলেদের সঙ্গে আনন্দ করতেছে, তো তার জন্য ওর মানে ওকে আনন্দ করার জন্য আমি ওর সঙ্গে একটু খেলা করলাম। তো অনেক এনজয় করেছি। তো সত্যি কথা ওর বাবা না তো কী হয়েছে, আমি আছি ওর জন্য। তো ওর জন্য কি বলবো, মানে মনের মধ্যে কিছু অনেক কিছু কথা বলার থাকে বন্ধুরা, সেরকম কিছু বলতে পারি না।
তো এতটা অবধি ভিডিও যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। তো এখানে মানে আমাদের মানে আশেপাশের ছেলেরা তারাও এনজয় করতেছে, আমি আর আমার ছেলে দুজনে যখন করতেছিলাম তারা ওরাও দেখে চলে এলো আর কি। তো ওদেরকে কিছু বললাম যে তোমরাও কিছু ফাটিয়ে দাও আর কি, আমি তো জ্বালাতে পারি না, ভয় করতেছি, আমার ছেলেও তো ভীষণ ভয় করে আর কি। যেগুলো ছিল আর কি ওগুলো কী করলো ওদেরকে দিলাম, ওরা কী করছে ওগুলোকে জ্বালিয়ে দিল আর কি। আমি যখন বাসন ধুতে যাই তখন ছেলে কী করেছিল, ফোন নিয়ে বাইরে চলে গিয়েছিল। তো আমাদের মসজিদটা খুব সুন্দর সাজানো হয়েছিল আর কি, সে ক্যামেরা করার জন্য সে নিয়ে গিয়েছিল আর কি। তো বেশি করেনি, সে অল্প করে তুলে এনেছে। তো এটা হলো আমাদের মানে মসজিদ, সেটাকে বাতি দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল আর কি। তারপর সব কিছু করার পর রাত্রে মানে বিকেলে সন্ধ্যে বিকেলের দিকে ছাদ থেকে মা কাপড় তুলে এনেছে, আমি আর গোছাতে পারিনি, এটা রেখে দিয়েছিলাম, পরে গোছাবো পরের দিন আর কি। তো এতটা অবধি ভিডিও যারা দেখেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ।